তো দেখো আমি খাসির তেল দিয়ে ঘুগনি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে কিছুটা গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিলাম রসুন। যেহেতু রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, ওই জন্য আমি রসুনটা কিন্তু আগে ব্যবহার করছি, যাতে একটু ভালো করে ভেজে নিতে পারি, গন্ধটা চলে যায়। তো দেখো রসুনটা কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম বেটে রাখা আদা। তো আদাটাকেও এবার আমি ভালো করে একটু ভেজে নেব। তো দেখো আমি আদাটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে আমি এখন এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা বেশ বড় সাইজের, আমি একটা টমেটো দিয়েছি, ছোট হলে তোমরা দুটো দিতে পারো। এবার একটু লবণ দিয়ে আমি টমেটোটাকে ভালো করে মানে সিদ্ধ করে নেব। তো দেখো আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভিতরে আলু আর কেটে রাখা কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে এবার ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমি কাঁচা লঙ্কাটাকে না আলুর মধ্যেই কেটে রেখে দিয়েছিলাম, ওই জন্য আলু আর কাঁচা লঙ্কাটা আমি একসাথে দিয়ে দিলাম। এবার দেখো আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এর মধ্যে একটু দিয়ে দিলাম লবণ। যেহেতু আমি টমেটো সিদ্ধ করার সময় কিন্তু অনেকটাই লবণ দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আলুর মধ্যে অল্প একটু লবণ দিলাম। আর একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা একটু বেশি পরিমাণেই দেবো, কারণ হলুদটা কালার হবে, ওই জন্য আমি হলুদটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। তো তোমরা যে যেমন বুঝবে তেমন দেবে। তো দেখো এবার আমি হলুদটা দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু আমার আলুটা কিন্তু সিদ্ধ করা নেই বা আগে থেকে ভাজাও নেই, ওই জন্য আমি আলুটা আগে দিয়ে দিলাম। আর আমি ঘুগনির যে বুটটা, ওই বুটটাকে আমি প্রেশার কুকারে একটু লবণ দিয়ে চারটে সিটি মেরে নিয়েছি। তো দেখো আমার বুটটা কিন্তু ভালোই সিদ্ধ হয়েছে। এবার আমার আলুটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন বুটটাকে দিয়ে দিলাম। তো বুটটাকে দিয়ে আমি ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এর সাথে। তো দেখো আমার বুটটা আলুটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো দেখো ভালো করে আমার মেশানো হয়ে গেছে আলু বুট, তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখো এবার এর ভিতরে আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করব। তোমরা চাইলে কিন্তু এখানে বাটা বাটা মশলাও দিতে পারো, তবে বাটা মশলা দিলে বাটা মশলাটা একটু তেলে দিলেই ভালো হয়। যেহেতু গুঁড়ো মশলা দেবো ওই জন্য আমি এখানেই দিচ্ছি। তো দেখো দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম আমাদের, তো যে যার পরিমাণ মতো এটা দেবে। জিরে গুঁড়ো দিলাম। আর দেবো একটু হলো মরিচের গুঁড়ো। আর একটু মনে হচ্ছে হলুদটা কম আছে, ওই জন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম। তো তোমরা যেমন বুঝবে তেমন দেবে, দিলেও হয়। মানে যদি ভাবো কালারটা কম আছে তাহলে এই সময় একটু হলুদ মিশিয়ে দিতে পারো। তো দেখো আমি একটু মরিচের গুঁড়ো দিলাম। আমরা যেহেতু একটু ঝালটা বেশি খাই, আর ঘুগনিগুলো একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, আবার তাতে খাসির তেল দেওয়া, তো ওই জন্যই আমি একটু মরিচের গুঁড়ো দিলাম। আর এখানে দেখো কালারের জন্য আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তো তোমরা লঙ্কার গুঁড়োটা না চাইলে নাও দিতে পারো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো কালারটা আমার মনে হলো তেমন আসবে না, ওই জন্য আমি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো এখানে আমি অ্যাড করলাম। তো দেখো এবার আমি ভালো করে এগুলোকে কষিয়ে নেব আর দিয়ে দিচ্ছি একটু মিট মশলা। তো মিট মশলাটা কষানোর সময় দিলে কিন্তু বেশি ভালো হয়। আর তোমরা, আমি তো খাসির তেলটা এখন ব্যবহার করব না, তোমরা দেখতে পাবে আমি কখন ব্যবহার করব। তো খাসির তেল যদি তোমরা এই পর্যায়ে দুটো চারটে মানে ছোট ছোট টুকরো করে কেটে রাখা এই পর্যায়ে কিছুটা দিতে পারো তো ভালো টেস্ট আসে। তো দেখো আমি এর ভিতরে এখন জল দিয়ে দিলাম। এই জলটা হচ্ছে ওই বুট সিদ্ধ করে নামিয়ে রাখা সেই জলটা। এই জলটা দিলে না তরকারি মানে ঘুগনির কালারটা বেশ দারুণ আসে। তো তোমরা যারা ঘুগনি বানাবে ওই বুট সিদ্ধ করা জলটা কিন্তু কখনো ফেলবে না, ওই জলটাকে একটা পাত্রের মধ্যে রেখে দেবে, সেই জলটাই ব্যবহার করবে, দেখবে কত সুন্দর কালার আসে। তো দেখো আমার ওই জলটা এখন ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খাসির তেলগুলো। যেই দেখবে প্রথমেই ফুটে গেছে তখনই কিন্তু খাসির তেলটা ব্যবহার করবে, তাহলে আর তেলটা গলে যায় না, তেলটা আস্তে আস্তে থাকে, মুখে পড়ে, খেতেও বেশ দারুণ লাগে। তো দেখো আমার এগুলো আমি একসাথে করে মিশিয়ে দিলাম। এবার আর না আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু আমার আলুটা তো সিদ্ধ করা না, তো সেই জন্য আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকাটা ব্যবহার করছি। তো দেখো আমার ঢাকাটা এবার আমি খুলে দেখি কেমন হলো। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, তাই না? আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে যে কেমন খেতে হচ্ছে। আর তোমরা আমাকে বলবে আমার রান্নাগুলো কেমন হচ্ছে, তাহলে আমিও সাহস পাবো তোমাদের সাথে আমার রান্নাগুলো শেয়ার করার। তো দেখো কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর এইভাবে ঘুগনি রান্না করলে ঘুগনি খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো আমার তো খুবই ভালো লাগে এইভাবে ঘুগনি বানালে। তো দেখো আমি এইভাবে বানিয়ে ফেললাম ঘুগনিটা। তো এবার আমি নামিয়ে দেবো, আমার কিন্তু কমপ্লিট। একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে দিয়েছি ঘুগনিটা। তো দেখো কেমন হয়েছে দেখতে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কেমন হলো অবশ্যই কমেন্টে আমাকে জানিও।